চাঁদপুরের মতলব উত্তরের হানিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে সোমবার সকালে বিদ্যালয়ের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আটচল্লিশ নং হানিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিমুর রেজার সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ আশফাকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ ও শিক্ষানুরাগী মতলব উত্তর অনলাইন প্রেস ক্লাবের সভাপতি আব্দুল মান্নান। এ সময় বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখতে শিক্ষার্থীদের পড়াশোনায় উদ্বুদ্ধকরণে দিক নির্দেশনামূলক নানান বক্তব্য দেন তিনি। অনুষ্ঠানে পঞ্চম শ্রেণীর কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট প্রদান করেন তিনি। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইউনিয়ন যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মুসলিম প্রধান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী খোরশেদ আলম ডালি, হারিজ সর্দার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কাইয়ুম মাল, রঞ্জিত চন্দ্র দাস প্রমুখ। এর আগে রোববার দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক বিভাগের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। এ সময় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।